ভালো আছেন? আমার প্রিয় গোসাইরহাটের আজকের এই ধানের শীষকে কেন্দ্র করে যে জনসভা অনুষ্ঠিত হলো গোসাইরহাট উপজেলা বিএনপির উদ্যোগে, এই অনুষ্ঠানের, আজকের অনুষ্ঠানের আমাদের সভাপতি, আজকের অনুষ্ঠানের অন্যান্য নেতৃবৃন্দ, গোসাইরহাট উপজেলা বিএনপি, গোসাইরহাট উপজেলা আওয়ামী লীগ, গোসাইরহাট পৌরসভা বিএনপি, গোসাইরহাট পৌরসভা আওয়ামী লীগ, জাকের পার্টি, বাংলাদেশ জাকের পার্টি সহ হিন্দু কমিউনিটি সহ কমিউনিটি, আমাদের ৭১ বীর মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডার ফ্রন্ট, আমাদের গোসাইরহাট উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, গোসাইরহাট উপজেলার প্রত্যেক ইউনিয়ন থেকে আগত আমার ভাই বোনেরা, আমার মুরব্বীরা, আমার ভাইরা, আপনারা এতক্ষণ দীর্ঘক্ষণ যে বসে আছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এতক্ষণ আপনারা দীর্ঘক্ষণ এই যে বসে আছেন। আজকে এই অনুষ্ঠানে আমি শুধু এইটুকু আপনাদেরকে বলবো যে আগামী ১২ তারিখ, ১২ই ফেব্রুয়ারি, আর মাত্র ৪ থেকে ৫ দিন সময় আছে। এরপরে বাংলাদেশ জাতীয় তারেক রহমান সাহেবের নেতৃত্বে যে সরকার পরিচালিত হবে, সেই সরকারের নেতৃত্বে আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরীয়তপুরের নেতৃত্বে আমরা শরীয়তপুরের যে অবহেলিত শব্দটা আছে, এই অবহেলিত শব্দকে আমরা পরিবর্তন করে ইনশাল্লাহ শরীয়তপুরকে একটা গর্বিত শরীয়তপুর বানাবো। এই আশাবাদ আপনাদের সামনে আমি ব্যক্ত করছি। আর আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার কিছু নাই, কারণ আমি গত ৩ মাস আপনাদেরকে যে বক্তব্য দিচ্ছি, যে কথা বলছি, আমি আমার পরিবারের মাঝে, শরীয়তপুর পরিবারের মাঝে যে কথা বলছি, তার একটাই উদ্দেশ্য, আর সেটা হলো এই, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল ধর্ম বর্ণ, সকল মত পথ ভুলে গিয়ে আমরা আমাদের এই প্রিয় শরীয়তপুরকে আমরা সকল প্রকার সকল অশান্তি থেকে মুক্ত করে আমরা একটা শান্তির সম্প্রীতি, একটা সৌহার্দ্যের, একটা ভালোবাসার শরীয়তপুর বানানোর লক্ষ্যে আমরা গত ৩ মাস আমি আমার পরিবারের প্রত্যেকের কাছে যাচ্ছি। আর আমার পরিবারের কিছুক্ষণ আগে এক সাংবাদিক আমাকে প্রশ্ন করলেন, ভাই, আপনি যেখানে যাচ্ছেন সেখানে মানুষের এই যে বুক ভরা ভালোবাসা, আপনাকে গণজোয়ারের মতো সব জায়গায় আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর মানুষ আপনার কাছে চলে যায়, আপনাকে দেখার জন্য একটু সবাই মুখিয়ে থাকে, এই কারণ কি?
আমি বলেছি, এটা হচ্ছে এদেশের, আমার পরিবারের, আমার প্রত্যেকটা শরীয়তপুরের মানুষের আমার প্রতি ভালোবাসা। আপনাদের আল্লাহর রহমতে এটা। সবাই রাজনৈতিক বক্তব্য দেয়, আমি কোনো রাজনৈতিক নেতা নয়, আমি আপনার সন্তান, আপনার ভাই। আমি গোসাইরহাটের, আমাদের এখানে এই যে হাজার হাজার মানুষ ছিল, অনেকে দূর দূরান্ত থেকে এসে সবাই চলে গেছে। আমি সবার উদ্দেশ্যে শুধু এইটুকু বলবো যে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনের আগে মানুষ, প্রত্যেক প্রার্থী কি করে? নির্বাচনী প্রতিশ্রুতি দেয়, তাই না? কি মুরব্বীরা, সবাই নির্বাচনী প্রতিশ্রুতি দেয় না? আমি গতকালকে ভেদরগঞ্জে আমাদের একটা অনুষ্ঠান ছিল এইভাবে, সেখানে ভেদরগঞ্জেও হাজার হাজার মানুষের সমাবেশ ঘটেছে। ভেদরগঞ্জের ইতিহাসে এত বড় সমাবেশ কেউ করতে পারে নাই, যেটা আপনার সন্তান, আপনার ভাই আমাকে কেন্দ্র করে, ধানের শীষকে কেন্দ্র করে, তারেক রহমান সাহেবের প্রতি মানুষের যে ভালোবাসাকে কেন্দ্র করে আমরা ভেদরগঞ্জে যে অনুষ্ঠান করেছি, আজকেও ঠিক এখানেও আপনারা দেখেছেন, সেই সকাল, সেই দুপুর থেকে এই আজ এখন 8টা, প্রায় 8টা বাজে, এই পর্যন্ত মানুষগুলা যেভাবে ভালোবাসা দিয়ে গেছে। আমি আমার এলাকাবাসীকে বলেছি যে রাজনৈতিক অঙ্গনে নির্বাচন আসলে মানুষ শুধু প্রতিশ্রুতি দেয় প্রার্থীরা, আর আমি আমার পরিবারের কাছে প্রতিশ্রুতি দেই না, আমি আমার পরিবারের কাছে প্রতিশ্রুতি চাই। আমি আজকের অনুষ্ঠানে আমার বাঁ পাশে, ডান পাশে, আমার পেছনে আপনারা দেখেছেন, কি দেখলেন? গোসাইরহাটের ইতিহাসে আজকের যে অনুষ্ঠান আপনারা করলেন।